মন্ত্রীর ভাই ঘনিষ্ঠ তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য দলবল নিয়ে বৃদ্ধের জমি দখল করতে গিয়ে স্থানীয়দের প্রতিরোধের মুখে গণধোলাইয়ের ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে তীব্র আক্রমণ বিজেপির সাফাই তৃণমূলের দলবল নিয়ে এক বৃদ্ধের জমি দখল করতে গিয়ে এলাকাবাসীর কাছে গণধোলাই মন্ত্রীর ভাই তথা দাপুটে নেতার ঘনিষ্ঠ তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যকে সামাজিক মাধ্যমে ভাইরাল সেই ভিডিও ভিডিও সামনে আসতেই অস্বস্তিতে তৃণমূল নিজের জমি বাঁচাতে প্রতিরোধ করেছি দাবি বৃদ্ধের সমগ্র ঘটনায় তৃণমূলকে তীব্র আক্রমণে বিজেপি বিরোধীদের চক্রান্ত সাফাই তৃণমূলের মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের বাদুয়ারি এলাকার ঘটনা স্থানীয় সূত্রের খবর ওই এলাকার বাসিন্দা দিল মোহাম্মদের জমি দলবল নিয়ে দখল করতে গিয়েছিলেন হরিশ্চন্দ্রপুরের এক নম্বর ব্লক তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য বাবলু কর্মকার যিনি এলাকায় মন্ত্রী তাজমুল হোসেনের ভাই জম্বুর রহমানের ঘনিষ্ঠ বলে পরিচিত সূত্রের খবর জম্বুর মদতেই কর্মকারের তার অঙ্গুলি লেহনেরই চলেছে বিভিন্ন জায়গায় জমি দখল এদিকে বাবলু দলবল নিয়ে দিল মোহাম্মদের জমি দখল করতে গেলে স্থানীয়রা প্রতিরোধ গড়ে তোলেন শুরু হয় ধাক্কা প্রতিরোধের মুখে এলাকা ছাড়েন বাবলু কর্মকার সেই ভিডিও এই মুহূর্তে ভাইরাল সামাজিক মাধ্যমে যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম অভিযুক্ত বাবলু কর্মকার এই নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি গুল মোহাম্মদের দাবি তিনি দীর্ঘদিন ধরে এখানে বসবাস করেন তার কাছে বৈধ কাগজপত্র রয়েছে প্রাণ থাকতে তিনি জমি দখল করতে দেবেন না বিজেপির অভিযোগ এভাবেই চারিদিকে তৃণমূল নেতারা মানুষের ফেলে জমি বাড়ি দখল করছে দুষ্কৃতি রাজ চালাচ্ছে অন্যদিকে ব্লক তৃণমূলের দাবি ঘটনাটি পুরনো সেটি ভাইরাল হয়েছে যদি কোনো সমস্যা থাকে প্রশাসন দেখবে বাকিটা বিরোধীদের চক্রান্ত শুরু হয়েছে রাজনৈতিক তরজা ওটাতে দেখা যাচ্ছে যে তৃণমূল নেতা পঞ্চায়েত সমিতির সদস্য বাবলু কর্মকারকে গণপিটনি দিতে দেখা যাচ্ছে কি হয়েছিল সেদিন সেদিন হয়েছিল ওরা অনেক লোকজন নিয়ে এসে আমার জমিন ভাঙচুর করে দখল করতে এসেছিল দখল করতে এসে আমরা প্রতিবাদ করি বাবলু ছিল হ্যাঁ বাবলু ছিল তখন ওদেরও লোক অনেক মারপিট আরম্ভ করে দিল আমরাও মারপিট করেছি দুপক্ষ থেকে হয়েছে আমরাও মারপিট করেছি ওরাও করেছে ই করে আমরা তেরে দিয়েছি আমরা হাঁটিয়ে দিয়েছি ওরা চলে গেছে তার বাদে এই হয়ে চলে যায় আমরা আজকে পনেরো বিশ বছর থেকে মাটি ফেললাম সব করলাম বাড়ি করলাম কোনো লোকেরই নাই এরা বাবলু এসে এক বাইক পনেরো বিশজন নিয়ে এসে জবরদস্তি ভাঙচুর করে আর জমিন দখল করে নিবে ওরা কী ভাবছে মনে যে আমরা গরিব লোক আমরা সাধারণ ঘরের লোক আমরা কারো কাঁচা আলে পাঁচ দিতে যাই না গভর্নমেন্ট সরকার দেখুক পেপার ফেভার করে ইনকোয়ারি করে যদি আমার কোনো অবৈধ থাকে আমি ছেড়ে দেবো জমিন আমি অন্যায়ের সম্পত্তি নিব না আমার যদি কোনো অন্যায় থাকে আমি ছেড়ে দিতে বাধ্য থাকবো আমি ছেড়ে দেবো খুশি মনে কিন্তু জবরদস্তি করে এইরকম করে যখন থাকবো না মারধর করবে চলে আসলো দশজন পাঁচজন এরকম অশান্তি করছে কেন আমরা আমাদের যান থাকা সত্ত্বেও পরিশ্রম করা সম্পত্তি কিনেছি যান থাকা সত্ত্বেও আমরা ছাড়বো না জমিন যদি মরে যেতে হয় মরে যাব কোনো সময় ভাবলো তুমি ভাববা না যে জমিন হুমকি দিয়ে নিয়ে নেবো আমার রক্ত থাকাকালীন মরে যাব কিন্তু জমিন ছাড়বো না এটা মনে করে জেনে নিও হ্যাঁ শুনেছি গরমের মাঠে আরো অন্য অন্য জায়গায় সব করেছে ইফলার দিয়ে অন্য অন্য জায়গায় করেছে এখানে এসেছিল তো জমি কি দখল করতে পেরেছিল আপনার না দিল মোহাম্মদ হরিচন্দ্রপুর এখানে একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ঘোরাঘুরি করছে তবে ঘটনাটা আমি যেটা দেখলাম ভিডিওটা এটা এখনকার ঘটনা না কিছুদিন আগেকার ঘটনা একটা জমি নিয়ে একটা বিবাদ জমি নিয়ে একটা ঝামেলা ছিল তো তারপরে জমিটা এখন কী পজিশনে আছে এখন কী চলছে আমাদের জানা নেই এই ব্যাপারটা আমরা জেনে আগামী তারপরে আমরা কিছু বলতে পারবো এখন এই ব্যাপারে আমরা মন্তব্য করার মতো কোনো ব্যাপার নেই বাকি কী আছে না আছে এটা প্রশাসন দেখবে এবং বিএনপি সাহেব দেখবে জমি কি কী ঝামেলা আছে না আছে আমি বলবো যদিও কোনো ঝামেলা থাকে তবে তাহলে যে যেভাবে হোক ঝামেলাটা যেন মিটিয়ে দেয় আর এগুলো বিরোধীদের কাজ বিরোধীদের কিছু ষড়যন্ত্র চলছে আমাদের দলকে কালীমালিত করার জন্য এগুলোতে আমাদের কোনো যদি এসব ও পরে বেড়ায় বা এসব করে থাকে আমরা দলিত দল দলীয়গতভাবে আমরা বসে এটা সিদ্ধান্ত নেব এটা যে কী করা যাবে তবে এই ভিডিওটাই আমরা দেখলাম গত বিগত দিনে এগুলো আমরা দেখিনি যদিও বা এগুলো করে বেড়ায় প্রশাসন প্রশাসনের কাজ করবে আমরা দলগতভাবেও আমরা এটার ব্যবস্থা নেব পুলিশ আছে প্রশাসন আছে তারা নিজেদের কাজ করবে আমরা দলগতভাবে আমাদের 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 মতন কী করতে হবে একটা ব্যবস্থা আমরা করব বিজেপিদের পায়ের নিচে মাটি নেই কোনো কাজ নেই বিজেপি শুধু তৃণমূলকে কীভাবে কটাক্ষ করতে হবে কীভাবে তৃণমূলের খোঁচা মারতে হবে এগুলো ওদের কাজ প্রচারে থাকতে হবে না প্রচারে থাকতে পারবে না শাসক দলকে যদি কটাক্ষ না করে বিজেপিদের বা বিরোধীদের কোনো কথায় আমরা কান দিই না মানুষ কান দিচ্ছে না বিরোধীরা বিরোধীদের কাজ করছে ওরা ওরা বলে বেড়াচ্ছে প্রচারের জন্য থাকার জন্য যেন মানুষের সামনে থাকতে পারে ওদের তো কোনো কাজ নেই এসব বলেই মানুষের সামনে থাকতে চাইছে প্রচারে থাকতে চাইছে এদের এদের কথা আমরা কানও দিই না আর কোনো মন্তব্য করতে চাই না আমি সাহেব দাস সারা রাজ্য জুড়ে তৃণমূল দল তার কর্মী নেতা কোথাও জমি দখল কোথাও পুকুর ভরা কোথাও চাল চুরি কোথাও চুরি এর সঙ্গে যুক্ত হয়ে আমরা গতকাল দেখলাম হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার সে জমি দখল করতে গিয়েছিল এলাকার লোকজন ঘিরে তাকে তারা করেছে এবং এর থেকে একটা পরিষ্কার হয়ে যাচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল আজকে দুর্নীতিগ্রস্তদের দল হয়ে গেছে দুষ্কৃতীদের দল হয়েছে